জীবনে প্রথমবার আমি রাতের বেলা বিমানে উঠলাম। ঢাকা এয়ারপোর্টের সামনে এসে দেখি পানিতে সব ডুবে গেছে। তার মধ্যে আমরা এসেছি এক ঘন্টা লেট করে। দুইটা টিকিট কেটেছিলাম এত টাকা দিয়ে, কিন্তু ভাগ্যে না থাকলে কি সেটা আর আসে? ঢাকা শহরের সেই অদ্ভুত জ্যাম মানুষের জীবনটাকে অসহায় করে ফেলে। কি আর করার ছিল বলেন, রাত হয়ে গেল বিমানে উঠেই। আমরা সবাই ভাগ্যকে মেনে নিতে বাধ্য, বাধা ছাড়া জীবনে যেন চলতেই পারতেছি না। যেদিকেই যেতে চাই সেদিকেই আটকা পড়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বড় ভাই কোটি টাকার গাড়ি নিয়েছে, সেই খুশিতে ভাইয়ার বাড়িতেই ছিলাম। কিন্তু এই ঢাকা শহরের জ্যামটা যেন জীবনটাকে শেষ করে দিচ্ছে। কিন্তু বৃষ্টি দেখলেই যেন অনেক ভালো লাগে। আকাশে এত মেঘ, এন্ড আজকে আমি এত সুন্দর একটা ড্রেস পরেছি, এত কমফোর্টেবল। লাউইন ওয়ান থাউজেন্ড ফেসবুক পেজ থেকে আমি এই ড্রেসটা নিয়েছিলাম। আমার বেশিরভাগ ড্রেস কিন্তু এই পেজ থেকে নেওয়া। পেজটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তারা কিন্তু নিজস্ব ডিজাইনে ড্রেসগুলো তৈরি করে। এন্ড এই সুন্দর থ্রি পিস পরে আজকে আমাদের ঢাকা থেকে রাজশাহী যাওয়ার কথা। পাঁচটা বিশে আমাদের ফ্লাইট ছিল, বাট পাঁচটা তেত্রিশ বেজে গেছে। একে তো জ্যামের জন্য আটকা পড়েছিলাম, তার মধ্যে এয়ারপোর্টের সামনে এসে দেখি পানিতে একদম ভেসে গেছে। এই পানি ঠেলে যাইতেই আরো তিরিশ মিনিট সময় লাগছে। তবে পানিটা পার হয়ে রাত গাড়ি থেকে নেমে যায় এবং দৌড়ায় এয়ারপোর্টের মধ্যে ঢুকে। আমি এত বেশি টেনশনে ছিলাম যদি ফ্লাইটটা মিস হয়ে যায়। যেহেতু ঢাকায় আজকে প্রচুর বৃষ্টি ছিল, এমনও হতে পারে বৃষ্টির জন্য একটু টাইম চেঞ্জ করতে পারে। ভাগ্যে ছিল তাই টিকিটটা পেয়ে গেলাম একদমই লাস্ট মুহূর্তে এসে। মানে এয়ারপোর্টে ঢোকার ঠিক দশ মিনিটের মধ্যে আমরা বিমানের কাছে আসছি। আমার তো অনেক মন খারাপ হচ্ছিল না, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করতেছিলাম। বৃষ্টি আমাদের এই ফ্লাইটটা মিস হতে দেয়নি। তবে বিমানটা ছাড়তে ছাড়তে প্রায় সন্ধ্যা পার হয়ে গিয়েছে, তাই এই প্রথমবার আমি রাতের বেলা একটা ফিল পেয়েছি। এত সুন্দর লাগছিল বাইরের ওয়েদার, একে বৃষ্টি তার মধ্যে সন্ধ্যা। একটু পরে তো বিমানের লাইট গুলো অফ করে দিয়েছে আর মনে হচ্ছিল একটা পার্টিতে আছি আমি। এতদিন যে আমি ফ্লাইটে উঠেছি কিন্তু কখনো এত ভালো এনজয় করতে পারিনি। আমার আজকে ভীষণ ভালো লেগেছে। তবে আমাদের টাইম মিস হওয়াতে আমি প্রচন্ড ডিপ্রেশনে চলে গেছিলাম। আসলে ভাগ্যে যদি থাকে তাহলে যত কিছুই হয়ে যাক ঠিকই সেটা পাবো, আর যদি না থাকে তখন কিন্তু হাজার চাইলেও হয় না। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আমি ভীষণ খুশি ছিলাম। এত সুন্দর একটা ওয়েদার দেখতে পাবো, এত সুন্দর একটা দৃশ্য দেখবো কখনোই ভাবি নাই। ঢাকা শহরটা পুরো লাইটে জল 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 করছিল, ওয়াও। তবে আমাদের রাজশাহী শহরটা কিন্তু বেশি সুন্দর লাগে উপর থেকে দেখতে। যাই হোক, এই দৃশ্যগুলো দেখছিলাম আর রাদের সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম। আমরা কিন্তু আর দুইটা দিন পর আবারও কক্সবাজার যাব। এবার কিন্তু বাবুকে আর রেখে যাব না, কারণ বাবুর স্কুলও ছুটি থাকবে। একটা জিনিস ভালো লাগছিল যে বিমান যত উপরে থাকুক না কেন নিচের সব আলোই কিন্তু দেখা যায়। আর দিনের বেলা শুধু আকাশে সাদা, সবকিছু সাদা লাগে নিচে দেখতে। কত কিছু ভাবছিলাম আর যাচ্ছিলাম, মানে ছোটবেলার কথা মনে পড়ে যায়। আকাশে যখনই দেখতাম লাইট চলে যাচ্ছে রাতের বেলা, তখন কিন্তু হাই দিতাম। দিনের বেলা দেখলেও হাই দিতাম, ভাবতাম যে মনে হয় আমাকে দেখতে পাচ্ছে। ছোটবেলার সব কার্যকলাপগুলো এখন স্বপ্নের মতো মনে হয়। রাদের সাথে তো আমি এগুলো গল্প করতে করতে আসতেছিলাম। এই তো আমি বক বক করতে করতে রাজশাহীতে চলে এসেছি। এই দিনের কথা সারা জীবন মনে থাকবে। ভাই এত টেনশন করেছি আমি, এত তাড়াহুড়ো করে ফাহিম ভাইকে গাড়ি চালাইতে বলছি। ফাহিম ভাইয়া তো প্রো ড্রাইভার, এ কারণে হয়তো আরো তাড়াতাড়ি আসতে পারছে, তাছাড়া হয়তো আরো লেট হতো, বিমানটাই মিস হয়ে যেত। যাই হোক, ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।